এ যুবক ভাই শুনে নাও, অল্প কম হায়াত দিয়ে আমার মাওলা দুনিয়ার জমিনে পাঠাইল রে বাবা। এমন কোন দিন নাই যুবকের লাশের খবর পাওয়া যায় না। দুনিয়ার জমিনে তাকাইলে আমরা দেখতে পাই প্রতিদিন কত মানুষের লাশ, প্রত্যেকটা জেলায় জেলায় লাশ, কার কখন মরণ হয় বলা যায় না। এজন্য বলি রে ভাই, নিজের জীবনটা সাজাইয়া কবরের মধ্যে যাওয়ার চেষ্টা করো। আর মা বোনদের কথা কি বলবো রে মা, মায়েদের অবস্থা এখন এমন, থ্রি পিস না পরলে বাইরে যাইতে পারে না, বোরকা পরতে গরম লাগে, বোরকা পরতে ভালো লাগে না। এ গোলাম বুঝে থাকলে জবাব দাও, এই রকম মহিলা সমাজে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস, একদিন মরতে হবে, হতেই হবে লাশ। মাঝে মাঝে মনে হয় কিসের আনন্দ, কিসের তো হাসি উল্লাস। আলহামদুলিল্লাহ। আলহেরা মহিলা মাদ্রাসার উন্নয়ন প্রকল্পে এবং হাফেজি ছাত্রীদের হিজাব প্রদান উপলক্ষে সোহাগপুর এলাকাবাসী ও যুব সমাজের যৌথ উদ্যোগে আজকের এই প্রোগ্রাম। শুকরিয়া আদায় করছি সে মহান রব্বুল আলামিনের, যে আল্লাহ তাআলা আমাদেরকে বিভিন্ন প্রকার গুনাহের কাছ থেকে ফারেক করে যাচাই বাছাই করে যে আল্লাহ তাআলা এই মজলিসে ওলামায়ে কেরামের মজলিসে জান্নাতের বাগানে আমাদেরকে উপস্থিত হয়ে কিছু কথা বলবার মতো এবং শুনবার মতো তৌফিক দান করেছেন। সে মহান রব্বুল আলামিনের দরবারে সকলে প্রাণ খুলে মন খুলে উচ্চ আওয়াজে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন যে আমি মানুষকে সৃষ্টি করেছি আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে একটি আয়াত নাজিল করে বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার ইবাদত করার জন্য। কিন্তু শয়তান মানুষকে এত সহজে ইবাদত করতে দেয় না।
বলা হয় যে শয়তান মানুষের সেই শুরু লগ্ন থেকেই শত্রু। বাতিলরা সেই শুরু থেকে চেষ্টা করেছে হককে ডাবিয়ে দেওয়ার জন্য, নিচু করার জন্য, কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, অকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। হক যখন চলে আসবে, হকের আওয়াজ যখন চারিদিকে বিস্তার করতে থাকবে, তো সেই জায়গার মধ্যে আর বাতিলরা ঘাঁটি গেড়ে বসতে পারবে না, আর বসার সম্ভাবনাও নাই। কারণ আমরা বাংলার জমিনে তাকিয়ে দেখেছি, কিছুদিন আগেও বাতিলরা চেষ্টা করেছিল বাংলার জমিন থেকে ওলামায়ে কেরামদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য, ইসলামটাকে একটা খেলার তামাশা বানিয়ে ফেলেছিল। কিন্তু হকের আওয়াজ যখন উঁচু হয়ে গেছে এবং মাদ্রাসার ছাত্ররা, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্ররা হকের আওয়াজ যখন উঁচু হইয়া চরমোনাইর পীর বাংলার বড় বড় উলামায়ে কেরাম মাথার পাগড়ি খুলে নাকি যখন কোমরে বাঁধতে বাধ্য হয়েছে, আমরাও দেখছি বাংলার জমিন থেকে নাস্তিকরা পালাইতে রাস্তা খুঁজে পায় না, পালানোর সুযোগ নাই। দুনিয়া থেকে তো একদিন না একদিন যাওয়াই লাগবে, তারপরও মানুষের এত বাহাদুরি, এত ক্ষমতা, এত বাহাদুর, এত বড় বড় ক্ষমতাশীল এ দুনিয়ার জমিনে এসেছিল, কিন্তু কেউ টিকতে পারে নাই। আমরা তো সেই পৃথিবীর শুরু লগ্ন থেকে নিয়ে আজ পর্যন্ত হিসাব করলে দেখতে পাই, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় হক ছিল আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, বাতিল ছিল শয়তান, কিন্তু শয়তান টিকতে পারে নাই, হক উঁচু হয়ে গেছে। এরকম করে আসতে আসতে আজকে আমরা বাংলার জমিনে তাকাইলেও দেখতে পেয়েছি যে বাংলার জমিনের ভিতরে বাতিলরা যখন নাকি শাখায় শাখায়, জেলায় জেলায়, থানায় থানায়, বিভাগে বিভাগে বিভিন্ন জায়গার মধ্যে ঘাঁটি গেড়ে বসেছিল, কিন্তু হকের আওয়াজ যখন উঁচু হইয়া বাংলার মুসলমানেরা, বীর পুরুষেরা মাথার পাগড়ি খুলে নাকি যখন কোমরে বাঁধতে বাধ্য হয়েছে, আমরাও দেখছি বাংলার জমিনের নাস্তিকরা পালাইতে রাস্তা খুঁজে পায় না।
তারপর মানুষের এত বাহাদুরি, কিসের এত বাহাদুরি রে মুমিন? দুনিয়াতে তুমি সব সাজাইলা, আখেরাত যদি সাজাইতে না পারো রে বাবা, দুনিয়া সাজাইয়া কোনো লাভ নাই যদি আখেরাত সাজাইতে না পারো। এ গোলামেরা, বাংলার জমিনে তাকাইয়া দেখলে বোঝা যায়, আমরাও তো অনেক মুরব্বীদেরকে দেখি, অনেক মুরব্বীর ষাট বছর চলে যায়, সত্তর বছর চলে যায়, আশি বছর চলে যায়, নব্বই বছর চলে যায়, কিন্তু বান্দার কপাল বড় খারাপ। বান্দাটা মসজিদের মধ্যে গিয়া কখনো কপালটা লাগায় না, নিজেও নামাজ পড়ে না, অন্য নামাজ পড়ে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না, ডাবল কপাল ফোড়া। নিজেও টুপি পরে না, অন্য টুপি পরে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না, ডাবল কপাল ফোড়া। নিজেও লম্বা জামা গায়ে দেয় না, অন্য লম্বা জামা গায়ে দেয় তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না, ডাবল কপাল ফোড়া। নিজেও মসজিদে যায় না, অন্য মসজিদে গেলে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না, ডাবল কপাল ফোড়া। নিজেও তো ভালো কোনো কাজ করে না, অন্যে ভালো কাজ করে তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না, ডাবল কপাল ফোড়া। নিজের গালেও দাড়ি নাই, অন্যের গালে দাড়ি তাও দেখতে পারে না। এরা শুধু কপাল ফোড়া না, ডাবল কপাল ফোড়া। এ হাতিবান্ধা পাটগ্রামের মুসলমান, বুঝে থাকলে জবাব দাও, এইরকম ডাবল কপাল ফোড়া বাংলার জমিনে আছে না না? নিজের তো নামাজ কালাম নাই, নিজের মাথায় টুপি নাই, গায়ে লম্বা জামাও নাই, মসজিদে যায় না, কিন্তু অন্যে যায় তাও দেখতে পারে না। কত বড় কপাল ভরা, হিসাব করে না রে। আমার আল্লাহ তাআলা এত কম সময় দিয়া দুনিয়ার জমিনে পাঠাইলো, মাওলা কয় ইবাদত করার জন্য তোরে বাড়াইলাম। মানুষের কপাল কত বড় খারাপ। আল্লাহ তাআলা যদি একটা বান্দারে পঞ্চাশ বছর হায়াত দিয়ে থাকে, এই পঞ্চাশ বছর হায়াতের ভিতরে সেকেন্ড চলে যায়, মিনিট চলে যায়, দিন চলে যায়, ঘন্টা চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, কিন্তু এমনও কিছু মুনাফিক আছে রে, বান্দাটা মসজিদের মধ্যে গিয়া কপালটা লাগাইতে পারে না। অনেকেই আবার নামাজ পড়তে যায়, কিন্তু নামাজের মধ্যে তার দিল বসে না। একজনে নামাজ পড়ে এশার নামাজ, এশার নামাজ ইমাম সাহেব পড়ায়, নামাজ শেষে একজনে পেছন থেকে ডাক দিয়া কয়, হুজুর নামাজ মনে হয় চার রাকাত হয় নাই, তিন রাকাত হইছে। ইমাম সাহেব কয়, তুমি কেমনে বুঝলা? কয়, আমার চারটা দোকান আছে, আমি প্রতিদিন এশার নামাজে চার রাকাতে চারটা দোকানের হিসাব মিলাই, কিন্তু আজকে তিনটা দোকানের হিসাব মিলানোই শেষ হয় নাই, এর মধ্যেই তো চার রাকাত শেষ হয়ে গেল। বোঝা গেল তিন রাকাত হইছে, চার রাকাত হয় নাই। নামাজের প্রতি কেমন মনোযোগ বান্দার হিসাব করে দেখো। আরে আল্লাহর গোলাম, বাংলার জমিনে তাকাইয়া দেখ এ গোলামেরা, বাহাদুরি করিয়া এই দুনিয়ার জমিনে কেউ টিকতে পারে নাই, তুমিও টিকতে পারবা না। এ গোলাম, শয়তান তো তোরে বিভিন্ন প্রকার রসপসা দিয়া দিয়া গুনাহের কাজের মধ্যে লিপ্ত করাবে, গুনাহের কাজের মধ্যে লিপ্ত করাবে। কিন্তু আমার মাওলা কেমন দয়ার আল্লাহ, অনেক বান্দা গুনাহ করিয়া মনে মনে ভাবে রে, আমি তো পঞ্চাশ বছর গুনাহ করে ফেললাম, আমার জীবনের অর্ধেক সময় তো আমি গুনাহ করে করে কাটাইলাম, এখন আমার গুনাহ মাফ হবে কিনা? বান্দাটা গুনার কারণে পেরেশানিতে পড়ে যায়। কিন্তু আমার মাওলা জানাইয়া দিছে রে গোলাম, ও গোলাম শুনে নাও, তোমারে আমি যদি পঞ্চাশ বছর হায়াত দিয়ে থাকি, এর ভিতরে যদি তুমি চল্লিশ বছর গুনাহ করে ফেলো, ও বান্দা কোনো পেরেশানি নাই, কোনো ভয় নেই রে বাবা। যদি আমি মাওলার দরবারে রাত্রবেলা উঠিয়া দুই রাকাত নামাজ পড়িয়া আমি মাওলার দরবারে বলতে পারো রে আল্লাহ, ও আল্লাহ আমি ভুল করেছি, মাফ করে দাও। আমার মাওলা ডাক দিয়া কয়, গোলাম শুনে নাও, কোনো পেরেশানি নেই, কোনো টেনশন নাই। যদি দুই ফোঁটা চোখের পানি ফালাইয়া আমি মাওলার দরবারে কান্না করতে পারো, আমি আল্লাহ তাআলা তোর পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিয়া সঙ্গে সঙ্গে তোরে পবিত্র বানাই দিব। আতিনা ফি দার দুনিয়া না হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন ইহদিনা লাফতিখারা বিল উলুমে ওয়াল গিনা, হর গরিদে নেক তু তৈয়ার হে, जो ना मांगे उससे तू বেজার হে। মানুষের কপাল কত বড় খারাপ, দুনিয়াতে আসার পরে সব ভুলে গেল। কই গেল আমার মাওলা, কই গেল পয়গম্বরের আদর্শ? এ গোলাম, দুনিয়া তো একটা স্বপ্নের মতো দুনিয়া। কয় স্বপ্নে তুমি দেখতেছো বিলকিসের সিংহাসনের মধ্যে তুমি ঘুমাও, স্বর্ণের পেয়ালার মধ্যে তুমি পানি পান করো। হ্যাঁ গোলাম শুনে নাও, স্বপ্ন যখন ভাঙ্গিয়া যায়, দেখো তুমি মশারির ভেতরে বিছানার উপরে চিটপটাং হয়ে আসো, বিলকিসের সিংহাসনও নাই, স্বর্ণের পেয়ালাও নাই। এইরকম তো একটা মানুষের জীবন। রাতের বেলা বান্দাটা ঘুমায়, সকালে উঠতে পারবে কিনা কোনো গ্যারান্টি নাই। আমি এখান থেকে মাহফিল শেষ করে বাসায় যাইতে পারবো কিনা কোনো গ্যারান্টি নাই। তারপরও এত বাহাদুরের মুমিন, কোনো লাভ নাই।
ভাই, একদিন না একদিন তো কবরে যাওয়াই লাগবে। হ্যাঁ গোলাম শুনে নাও, দুনিয়ার জমিনে তোমাকে অনেকেই গাড়ি সাজাই দিবে, অনেকেই তোমার ঘর সাজাই দিবে, অনেকেই তোমার গাড়ি সাজাই দিবে, কিন্তু আখেরাত কেউ তোমারে সাজাই দিবে না, কবর কেউ তোমারে সাজাই দিবে না। ও যুবক ভাইয়েরা শুনে নাও, কেমন তুমি হয়ে গেইলা রে ভাই। দুনিয়াতে আসার পরে আমার মাওলার ছিল না, রসুলের আদর্শ তুমি মানতে পারো না, মুরব্বীদের সাথে তোমার আচরণ ভালো হয় না, মা বাবার সাথে তোমার আচরণ ভালো হয় না। এ যুবক ভাই শুনে নাও, অল্প কম হায়াত দিয়ে আমার মাওলা দুনিয়ার জমিনে পাঠাইল রে বাবা। এমন কোনো দিন নাই যুবকের লাশের খবর পাওয়া যায় না। দুনিয়ার জমিনে তাকাইলে আমরা দেখতে পাই প্রতিদিন কত মানুষের লাশ, প্রত্যেকটা জেলায় জেলায় লাশ, কার কখন মরণ হয় বলা যায় না। এজন্য বলি রে ভাই, নিজের জীবনটা সাজাইয়া কবরের মধ্যে যাওয়ার চেষ্টা করো। আর মা বোনদের কথা কি বলবো রে মা, মায়েদের অবস্থা এখন এমন, থ্রি পিস না পরলে বাইরে যাইতে পারে না, বোরকা পরতে গরম লাগে, বোরকা পরতে ভালো লাগে না। এ গোলাম বুঝে থাকলে জবাব দাও, এই রকম মহিলা সমাজে আছে না নাই? কথা কয় না, আছে না নাই? শহরে বাজারে দেখো নারীদের ঢল, পর্দাবিহীন তারা করে ঝলমল, অন্যকে তার দিকে আশেক বানায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। ইবলিসে আদম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, ঠিক কিনা? ইবলিসে আদম বাংলাদেশে আগমন হয়েছে নারীর বেশে, দলে দলে নিয়া নারী মেলা মিলায়, পার্কে বসিয়ায় ওরা মেলা মিলায়, দেশটায় আজি ধ্বংস নারীর বেপরদায়, সবার মুখে একই আওয়াজ হায় হায় হায়। আমার মুসলমান ভাই, আল্লাহ তাআলা খুব অল্প সময় দিয়ে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। এই অল্প হায়াত নিয়ে যেন আমরা ঈমান আমল নিয়ে কবরের মধ্যে যাইতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলে বলে আমিন।